ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তবৃন্দগণ। তো আজকের ভিডিওটি রয়েছে সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী ব্রতটি পালন করেছিলাম। আর এই ব্রতের পালন করতে হবে 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার। তা সকল ভক্তদেরকে পালন করতে হবে 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার। এই বিজয়া একাদশীর পালনের শুভ সময় কখন রয়েছে তা আপনারা অবশ্যই জানবেন। বাংলাদেশের সময় ভারত ও কলকাতার পালনের সঠিক সময় অবশ্যই আপনারা শ্রবণ করবেন। বিজয়া একাদশী ব্রত পালন যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই এই বিজয়া একাদশীর ব্রতের পালন না করলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। তাই অবশ্যই আপনারা জানবেন এই বিজয়া একাদশীর 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার কোন শুভ সময়ে আপনারা ব্রতের পালন করলে ব্রতটি সুসম্পন্ন হবে এবং যে কোনো কর্মে আপনারা সফলতা অর্জন করতে পারবেন এই বিজয়া একাদশীর ফলে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বিজয়া একাদশী একটি পবিত্র শক্তিশালী উপবাস যা হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজয়া একাদশীর সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের প্রতীক। যে সকল কৃষ্ণ ভক্তরা 24শে ফেব্রুয়ারি সোমবার এই ব্রতটি পালন করেছিলেন তারা আজ অবশ্যই অর্থাৎ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার অবশ্যই এই শুভ সময়ে আপনাদেরকে পালন করতে হবে। কিভাবে পালন করবেন, পালনের সঠিক সময়, পালনের সঠিক মন্ত্র কি তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই উপবাস প্রভাবে সাধকের জীবনে শুভ কর্মের বৃদ্ধি ঘটে এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হয়। বিজয়া একাদশীর অর্থ হলো এমন একটি একাদশী যা বিজয় দান করে। তাই অবশ্যই আপনারা সকলেই 24শে ফেব্রুয়ারি সোমবার ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে অবশ্যই এই ব্রতটি উপবাস করেছিলেন। প্রাচীনকালে এই উপবাসের প্রভাবে তাদের নিশ্চিত পরাজয়কে বিজয়ে রূপান্তরিত করেছেন অনেক রাজা সম্রাট। রাবণের সঙ্গে যুদ্ধ করার আগে বিজয়া একাদশী উপবাস পালন করেছিলেন শ্রীরাম। লঙ্কা জয়ের জন্য ঋষি বাগদলভ্যের পরামর্শে সমুদ্রের তীরে বিজয়া একাদশী উপবাস পালন করেছিলেন তিনি, যার প্রভাবে রাবণ নিহত হন এবং লঙ্কা জয় করেন ভগবান রাম। অনেক ভক্ত রয়েছেন যারা নির্জলা একাদশী ব্রত পালন করেছিলেন। এই বিজয়া একাদশী দিন অবশ্যই ভগবান বিষ্ণুর প্রতি গভীর শক্তি শ্রদ্ধার প্রতীক হিসেবে এই একাদশী ব্রত পালন করতে হয়। এই উপবাসের মাধ্যমে ভক্তরা শারীরিক ও মানসিক শুদ্ধি অর্জনের পাশাপাশি পাপ থেকে মুক্তি ও ঈশ্বরের কৃপা লাভের জন্য এই বিজয়া একাদশী ব্রত পালন করে থাকেন। তাই ভক্তরা প্রার্থনা, জপ, কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিনটি অতিবাহিত করেন। হে ভক্ত, তাই অবশ্যই আপনারা ভক্তির জন্মদাতা এবং সর্বপাপ হরণ করে এই বিজয়া একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই কিভাবে ব্রতের পালন করবেন, সঠিক সময় কি, অবশ্যই সব কিছু আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করা হবে। অবশ্যই আপনারা 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার বিজয়া একাদশীর পালনের দিন অবশ্যই এইভাবে পুজো অর্চনা করবেন। যেভাবে আপনারা একাদশীর দিন ভোরবেলা স্নান করে, অর্থাৎ এই সময়ে স্নান করে আপনাদেরকে হলুদ পোশাক ধারণ করতে হবে। এবার অবশ্যই একটি নারায়ণের মূর্তি বা ছবি রাখবেন, বিষ্ণুকে বস্ত্র নিবেদন করবেন। এরপর তাকে হলুদ ফুলের মালা, চন্দন, ধূপ, প্রদীপ অবশ্যই নিবেদন করতে ভুলবেন না। তার পছন্দ মতো নৈবেদ্য, মিষ্টি ফল অবশ্যই অর্পণ করতে হবে আপনাদেরকে। নারায়ণের সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং মন্ত্র জপ করবেন। এই দিনে পারলে অবশ্যই বিষ্ণুর মহামন্ত্রটি পাঠ করতে পারেন। পাশাপাশি অবশ্যই যদি পারেন তো ওই ব্রতের পালনের সময় আপনারা বিজয়া একাদশীর ব্রতকথা পাঠ বা আপনাদেরকে অবশ্যই শ্রবণ করতে হবে। অবশেষে বিজয়া একাদশীর ব্রতের পালনের দিন লক্ষ্মীনারায়ণকে আরতি করবেন এই পালনের দিন, অর্থাৎ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার। এই পালনের দিন অবশ্যই মনে কোনো খারাপ চিন্তা, কুভাবনা আনা যাবে না, গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না। যেমনটা আপনারা একাদশী চলমান এই কাজগুলো করেননি, তেমনই যদি পারেন তো অবশ্যই একাদশীর পালনের দিন এইসব কাজগুলো মোটেও করবেন না। একাদশীর পালনের দিন পরনিন্দা, কুকথা, মিথ্যা আচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে। মনে রাখবেন, সমর্থ পক্ষে অবশ্যই আপনাদেরকে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে হবে। অর্থাৎ আপনারা দশমীতে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং একাদশীতে অবশ্যই পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনাদেরকে ফল মূলাদি গ্রহণ করতে পারেন বা নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন। এবং দ্বাদশীর দিন অর্থাৎ ব্রতের পালনের দিন অবশ্যই আপনাদেরকে নিরামিষ আহার করতে হবে। অবশ্যই সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। একাদশীতে যে সকল ভক্তরা রাত্রি জাগরণ করেছিলেন তাদের ব্রতটি অবশ্যই সুসম্পন্ন হয়েছে এবং অবশ্যই যদি আরও সুসম্পন্ন করতে চান তাহলে বিজয়া একাদশীর পালন এইভাবে আপনাদেরকে করতে হবে। তো পালনের নিয়মটি অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন এবং পালন কখন করবেন তা অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করুন। তো অবশ্যই বিজয়া একাদশীর পালন আপনাদেরকে করতে হবে। যে সকল ভক্তরা 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী ব্রত পালন করেছিলেন তারা অবশ্যই পরের দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার ব্রতের পালন করতে হবে। বাংলাদেশের পালনের সময় রয়েছে সকাল 6টা 24 থেকে 10টা 15 মিনিটের মধ্যে। ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল 6টা 1 মিনিট থেকে 9টা 53 মিনিটের মধ্যে। অর্থাৎ আপনাদেরকে 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার বিজয়া একাদশীর ব্রতের পালন করতে হবে এবং তা কিভাবে করবেন আর অবশ্যই আপনারা এই শুভ সময়ের মধ্যেই পালন করবেন। যদি শুভ সময়ের মধ্যে পালন করতে না পারেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। তাই অবশ্যই আপনারা পারলে অবশ্যই এই শুভ সময়ের মধ্যে সঠিক নিয়ম মেনে অবশ্যই পালন করবেন এই বিজয়া একাদশীর। দ্বাদশীর দিন স্নান করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির পুজো অর্চনা করতে হবে। দ্বাদশী একাদশী পালনের সময় একাদশীর পারণ মন্ত্র আপনাদেরকে তিনবার অবশ্যই জপ করে পালন করতে হবে। কিভাবে পালন করবেন তা অবশ্যই জানুন। একাদশীর পালনের দিন ভগবানকে অবশ্যই পুজোর সময় পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করতে হবে। ভগবানকে ভোগ নিবেদন করার পর অবশ্যই একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করে প্রসাদ গ্রহণের মাধ্যমে আপনাদেরকে উপবাস সমাপ্তি করতে হবে। অবশ্যই একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন আপনাদের বলানো হলো যে নিরামিষ আহার করবেন। অবশ্যই জানবেন বিজয়া একাদশীর পালনের সঠিক মন্ত্র কি রয়েছে। এই মন্ত্রটি আপনাকে অবশ্যই যে সময় বললাম সেই শুভ সময়ের মধ্যে তিনবার জপ করে অবশ্যই ভগবানকে ভোগ নিবেদনের যে পঞ্চরবি শস্য নৈবেদ্য হিসেবে নিবেদন করেছিলেন সেই নৈবেদ্য আপনাকে গ্রহণ করে অবশ্যই মন্ত্রটি পাঠ করতে হবে। অর্থাৎ এই মন্ত্রটি: একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই বিজয়া একাদশীর ব্রত দ্বারা আমার প্রতি সম্পূর্ণ হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এইভাবে আপনাদেরকে ব্রতের পালন করতে হবে। অর্থাৎ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার 2025 সালের সর্বশ্রেষ্ঠ বিজয়া একাদশীর পালন এইভাবে করলে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। কেউ যদি ভাবেন যে এই একাদশী ব্রতের পালন না করলে কি আমার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে? অবশ্যই একাদশীর পালন না করলে আপনার ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। তাই অবশ্যই এই একাদশী ব্রত পালন করা যতটা কর্তব্য তার থেকে বেশি কর্তব্য হচ্ছে এই একাদশী ব্রতের পালন করাটা। যদি আপনারা এই ব্রতের পালন না করেন তাহলে একাদশী ব্রত করে কোনো পুণ্য ফল পাওয়া যায় না। তাই অবশ্যই সকল ভক্তরা এই শুভ সময়ে আপনারা এই বিজয়া একাদশীর ব্রতের পালন করবেন। আর অবশ্যই পালনের দিন আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে বিজয়া একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি একনিষ্ঠা মনে শ্রবণ করবেন। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে।
মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশীর সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ং ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয় নামে প্রসিদ্ধ। পুরাণকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃত্যু প্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামের প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বলেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব, আপনাকে আমি কি উপদেশ দিব? তবে বাগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করার আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমার আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্ত পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা অবশ্যই বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালন আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতবিধির শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল দিয়ে পুজো করবেন।
এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পুজো করে হরি কথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জন করে কোনো নদী বা সরোবরের জলের কাছে গিয়ে বিধি অনুসারে পুজো নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর এই মূর্তি বেদাঙ্গ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফল তিনি বিজয় হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানাবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্যনীয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনের মাধ্যমে বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে হয়। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন বিজয়া একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। অবশ্যই আপনারা 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার যে শুভ সময়ের মধ্যে আপনাদের তুলে ধরলাম সেই শুভ সময় অবশ্যই বাংলাদেশ এবং ভারত থেকে যে সকল ভক্তরা দেখছেন সেই শুভ সময় অবশ্যই পালন করবেন এই বিজয়া একাদশীর। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।